আচ্ছা, ইলিশ, বড় ইলিশ এগুলা কি কেজি সাইজ?
1.5 KG, 1.5 KG size, 1.5 KG size.
1.5 KG size. দাম কত আসতেছে? আবার বলো তো না, লাউ কত করে পিস? 40 টাকা পিস। কুমড়া? কুমড়া 40 টাকা পিস।
আলহামদুলিল্লাহ।
আজকে গরু গোস্ত রেট কত?
আজকে রেট 700 টাকা।
700 টাকা। কম হয় না?
না, 750 টাকা এখন 700।
আচ্ছা, দেশি?
দেশি গরু, হ্যাঁ দেশি আলে গরু।
দেশি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আজ বৃহস্পতিবার, আমরা যাচ্ছি মেহমানদের জন্য বাজার করতে। দর্শক, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে গরু গোস্ত রেট কত?
আজকে রেট 700 টাকা।
700 টাকা। কম হয় না?
না, 750 টাকা এখন 700।
আচ্ছা, দেশি?
দেশি গরু, হ্যাঁ দেশি আলে গরু।
দেশি। আচ্ছা, আমাদের এই 12-13 কেজি গোস লাগবে। গোস ভালো। এটা কি সিনা? সিনাও তো খালি মাথা, সিনা তো নাই তেই। আচ্ছা, দেখি আগের গোস্ত কেমন। আচ্ছা,
আছে,
তো 5 আর রান। আচ্ছা আচ্ছা, দর্শক, গরু গোস্ত 700 টাকা, দেশি গরু বাজার। এটা রেট করে দিছে সরকার এবার। আচ্ছা, আমাদের 120 জন মেহমান, 13 কেজি গোস হলেই হচ্ছে না? আমাদের গোস্ত হয়েছে কত কেজি?
13 কেজি।
13 কেজি।
হ্যাঁ,
আর দাম ধরলেন কত করে?
দাম ধরলাম 700 করে, 9100 টাকা।
9100 টাকা। আচ্ছা, ঠিক আছে। গোস্ত কেনা হয়ে গেছে। আমরা মুরগি বাজারটা দেখতে আসছি। ব্রয়লার রেট কত?
160 টাকা,
160। দেশি কত?
দেশি 400,
দেশি 400। আর সোনালি?
250।
সোনালি 250। একটু দাম কমছে? হ্যাঁ, অনেক কমে গেছে। দর্শক, আসলে বাজারের সবকিছু মোটামুটি আমার কাছে একটু কম লাগতেছে, আলহামদুলিল্লাহ মোটামুটি স্বাভাবিক চলে আসছে। দর্শক, এই ছিল মুরগির বাজার। আমরা একটু মাছের বাজারটা দেখি। ভালো আছো তোমরা?
হ্যাঁ স্যার, ভালো আছে।
আচ্ছা, এলে কি ঝাটকা নাকি?
হাতকে হ্যাঁ যাচ্ছি।
এগুলো কত করে?
200 টাকা কেজি দিয়েছি।
200 টাকা। রুই
300, 300,
বাউস, বাউস 300। ইলিশ
1100।
আচ্ছা, এগুলো একদম ছোট সাইজ, তাও দাম কত?
যাচ্ছে 400 টাকা কেজি।
ইলিশ কাতল কত?
400,
আচ্ছা, কচু 700 টাকা।
700 টাকা কেজি। 300 টাকা কেজি।
আচ্ছা, মোয়া কত?
400।
আচ্ছা, শিং মাছ, এটা চাষের তো না? হ্যাঁ, চাষের মাছ। আর এই যে নদীর মাছ
200 টাকা,
200 টাকা। আচ্ছা, আমরা একটু বিলের মাছ একটু দেখি। আচ্ছা, ইলিশ, বড় ইলিশ এগুলা কি কেজি সাইজ?
দেড় কেজি, দেড় কেজি সাইজ, দেড় কেজি সাইজ।
1.5 KG size. দাম কত আসতেছে?
1800 টাকা কেজি, 2700 টাকা।
1800 টাকা কেজি। আচ্ছা, ওই শিং মাছ এটা কি দেশি না চাষের?
দেশিটা
বিলের। কত করে?
520 টাকা কেজি,
আর দেশি ট্যাংরা
600 টাকা কেজি,
600 টাকা কেজি। আর এটা কি বাটা? বাটা কত?
পাট 250 টাকা কেজি,
বাটা 250 টাকা কেজি। আর এটা কি যে চাপিলা?
চাপিলে মাছ
চাপিলা কত? হ্যাঁ, 400 টাকা কেজি চাপিলা।
400 টাকা কেজি,
আর এই যে মিশালা,
600 টাকা কেজি।
মিশালা মাছ 600 টাকা কেজি। দর্শক, মাছের দাম চাইতে মুরগির দাম একটু কমছে বেশি, মাছের দাম মোটামুটি চড়াই আছে। তো এই হলো আজকের বাজার। তো আমরা দেখবো একটু কাঁচা বাজারটা। দর্শক দেখতে থাকুন। বলো তো, লাউ কত করে পিস? 40 টাকা পিস। কুমড়া? কুমড়া 40 টাকা পিস। এই যে ঝিঙ্গা, ঝিঙ্গা 60 টাকা কেজি। আর বেগুন, বেগুন ওটা 60, এটা 50। এই বেগুন 60 টাকা কেজি। শসা, শসা 40 টাকা। আর কাঁকরোল কত বললেন? কাঁকরোল 50। টমেটো 160 টাকা। গাজর 160। আর এই যে পটল, আচ্ছা। আর আলু এটা কত? এটা কত? 50 টাকা, 60 টাকা। আলু একটু কমছে, ওটা 60 টাকা ছিল। আচ্ছা, পেঁয়াজ কত? 110, 10 টাকা কমছে। রসুন 240। আদা, আদা 260। আচ্ছা, আমাদের মেহমানদের জন্য কিছু বাজার লাগবে। তবে পেঁয়াজ দাও হলো 4 কেজি, 4 কেজি পেঁয়াজ দাও, হাফ কেজি কাঁচামরিচ দাও, আধা কেজি রসুন, আধা কেজি আদা, আর রসুন সাদা গুলে দিবা। তুমি রসুন দাও 1 কেজি, আদা দেওয়া হলো
আধা কোটি দেবো, 1 কেজি।
আদাও 1 কেজি দাও, 4 কেজি শসা দাও।
এখানে বেচা বেচা নেন আঙ্কেল।
আচ্ছা, কোনটা কি কত বললো একটু আমার দর্শকের জন্য।
আঙ্কেল 4 কেজি পেঁয়াজ 440, আর 1 কেজি কাঁচামরিচ 200, 640, 4 কেজি শসা হলো 160, 800, 800, 1 কেজি রসুন হলো আপনি 220, 1020, 1020, আর হলো 1 কেজি আদা হলো 260, এই হলো আপনি 1280 টাকা হয়েছে টোটাল।
1280, 1280। আলহামদুলিল্লাহ, আমাদের কাঁচা বাজার শেষ। এখন আমরা আসছি মুদির দোকানে, কিছু মুদির দোকানে বাজার করবো ইনশাল্লাহ। ভালো আছো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে আজকে একটু বাজারের রেটটা বলো।
আচ্ছা, কাটারি চাল, এটা লোকাল আপনার 65 টাকা।
তোমার এটা কি চাল? কাটারি কত করে? 65 টাকা। আর এটা কি?
এটা বাসাই, হ্যাঁ 68 টাকা।
এটা বাসাই, এটা কত? 68 টাকা। এটা কি চাল?
28।
28।
এটা 60 টাকা।
এটা 60 টাকা।
হ্যাঁ,
আর পোলার চাল ভালোটা এটা কি?
কলার চাল ভালোটা আপনার 120 টাকা কলার চাল।
120 টাকা। আচ্ছা, এগুলো চাল।
হ্যাঁ,
এখন ডাল এটা কত?
দেশি আপনার 140।
140 দেশিটা। একটু মাঝারি সাইজটা
মাঝারি সাইজ ওইটা 110 টাকা।
110 টাকা। বুটের ডাল কত?
120 টাকা।
120। মুগ ডাল
মুগ ডাল 170।
আর খেসারির ডাল?
খেসারি 100।
খেসারি 100। এগুলো ডাল। আর ছোলা?
ছোলা বুট আপনার 115।
আচ্ছা, এখন তুমি ইয়া বলো, মশলার আইটেম বলো।
জি,
সাদা এলাচ, কালো এলাচ কত করে?
কালো এলাচ আপনার 2700 টাকা কেজি।
কালো এলাচ 2700, সাদা?
হ্যাঁ, সাদা আপনার 3500 ভালো।
সাদা 3500। দারচিনি
দারচিনি আপনার 550 টাকা।
550, জিরা
জিরা আপনার 680 টাকা।
680, গোলমরিচ আর লং।
লং আপনার 1600 টাকা কেজি। গোলমরিচ আপনার 800।
আচ্ছা, তো এইগুলো মশলার আইটেম। এখন তেলের রেট কি আগের মতোই আছে? 5 লিটার কত?
5 লিটার 800 টাকা।
5 লিটার 800 টাকা। আচ্ছা, এখন 1 লিটারে কত আসে?
1 লিটার আসে 165 টাকা।
বেশি আসলো কত?
বেশি আপনার 5 টাকা, ছোট পণ্য নিলে একটু দাম বেশি আসে।
5 টাকা। ছোট নিলে কম আসে, বেশি আসে। আচ্ছা, চিনি সাদাটা কত, লালটা কত?
লালটা 135, সাদাটা আপনার 130 টাকা।
130। আর আমার দর্শকের মেহমানের জন্য কিছু বাজার লাগবে, আমরা একটু লিস্ট আছে আমার কাছে। চাল 18 কেজি, বুট 3 কেজি, তারপরে হলুদ, মরিচ, ধনা, এলাচ, দারচিনি, পরিমাণ সব লেখা আছে। এটা একটু রেডি করে দাও, আর যতটুকু কম রাখা যায় করে রাখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব বাজার কমপ্লিট হয়েছে?
হ্যাঁ কমপ্লিট হয়েছে।
আচ্ছা, এগুলো কি পলিথিনে দিছো?
হ্যাঁ পলিথিনে দিয়েছি, চাল বস্তায়।
আর বস্তায় চাল?
হ্যাঁ
আচ্ছা, এভাবে তো যাবে না, এগুলো বস্তা নিতে হবে, ছিঁড়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ বস্তায় করে দিব, সমস্যা।
আচ্ছা, আমাদের কোনটা কতখানি দিলে একটু বলো তো দেখি।
চাল 18 কেজি, রেট আপনার 115 টাকা।
আচ্ছা আচ্ছা,
বুট ডাল 3 কেজি, হলুদ 250 গ্রাম, মরিচ 250 গ্রাম, জিরা 100 গ্রাম, দারচিনি 50 গ্রাম, সাদা কালো এলাচ 50 গ্রাম, লং গোলমরিচ 25 গ্রাম, লবণ 1 কেজি, সয়াবিন তেল 4 লিটার, তেজপাতা 1 প্যাকেট, ধনিয়া গুঁড়া 100 গ্রাম।
টোটাল কত আসছে?
টোটাল হয়েছে 3690 টাকা।
3690 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের দই ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে।
আচ্ছা, হাঁড়ি কত করে?
260 টাকা ধরা যাবে।
260 টাকা।
হ্যাঁ।
আমাদের জন্য একটু কম রাখে আর কি, 50 টাকা।
আচ্ছা, 50 টাকা ধরবো।
আপনি 4টে দই দেন আমাদের।
আচ্ছা, দিচ্ছি।
আর সাদা মিষ্টি আছে?
এখন নাই তো, আসবে।
আচ্ছা, মিষ্টি কত করে?
260 টাকা ধরা যাবে।
আচ্ছা, 3 কেজি মিষ্টি দেন আর 4টে দই দেন, একটু দ্রুত দেন।
আচ্ছা, দিচ্ছি।
ঠিক আছে।
আচ্ছা, আমাদের দই আর মিষ্টি বিল হলো কত?
1760 টাকা।
দই মিষ্টির বিল আসলো 1700। কত কত?
1700 টাকা।
1700। আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভিডিও আজ এই পর্যন্তই, বাকি দেখা হবে অন্য কোনো মাদ্রাসায় বা মেহমানদারিতে।